বাংলা বলে নাকি পৃথিবীতে কোনো ভাষা নেই। বর্তমান দেশ তোলপাড়, একদিকে যখন পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষা বলার জন্য, বাঙালি হওয়ার জন্য, ঠিক অন্যদিকে এসআইআর এবং এরই মাঝে নতুন এক ইস্যু এসে হাজির, সেটা হচ্ছে বাংলা বলে নাকি ভাষা নেই কোনো। আমার সঙ্গে রয়েছেন মানবাধিকার কর্মী এপিডিআর জেলা সম্পাদক রাহুল চক্রবর্তী। দাদা, পৃথিবীতে বাংলা বলে কি কোনো ভাষা নেই?
বাংলা ভাষার যে ঐতিহ্য, আপনারা অনেকেই জানেন যে পূর্ব পাকিস্তান থেকে যখন বাংলাদেশ হয়, তাদের ওপর জোর করে উর্দু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে পশ্চিম পাকিস্তান। তার বিরুদ্ধে বাঙালিদের যে আন্দোলন, এইটা হচ্ছে গোটা পৃথিবী আন্তর্জাতিকভাবে ভাষার স্বীকৃতি বাঙালি ভাষাকে দিয়েছে। এটা গোটা পৃথিবীর একটা অত্যন্ত উৎকৃষ্ট মানের ঐতিহ্যবাহী ভাষা হচ্ছে বাংলা। এবং সেই সময়ে পূর্ব পাকিস্তানের যে আক্রমণ, তার বিরুদ্ধে বাঙালিদের যে স্বাধীনতার লড়াই এবং বাঙালিদের যে কি বলে জাতিসত্তার লড়াই, এই লড়াই ইতিহাসে স্থান পেয়েছে। আপনারাও জানেন, ভারতে সেই সময়ে সেনাবাহিনী পাঠিয়েছিল ইন্দিরা গান্ধী থাকাকালীন, এবং ইন্দিরা গান্ধী থাকাকালীন সেনাবাহিনী পাঠিয়ে সেই সময় যারা আক্রমণ করেছিল খান সেনা, তার বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনী লড়াইও করেছিল। যদিও ইন্দিরা গান্ধীর এই পাঠানোর পেছনে একটা ভারতীয় সম্প্রসারণবাদের চিন্তা ছিল, ভিত্তি ছিল, কিন্তু সেখানকার মানুষ তাই বলে সেখানকার মানুষের বাংলা ভাষাকে বাঁচানোর যে লড়াই, এই লড়াই ইতিহাসে স্থান করে নিয়েছে। আজও আমরা এই লড়াইয়ের শরিক। বাংলাদেশের সাথে আমাদের মানে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গের নারীর টান। তাই আজকে যারা বলছে যে বাংলা বলে কোনো ভাষা নেই, বা আজকে যারা বলছে বাংলায় কথা বলার জন্য বিভিন্ন রাজ্যে সাধারণ পরিযায়ী শ্রমিকদের ওপর যে হামলা চলছে এবং তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে অনুপ্রবেশকারী সন্দেহ করে বাংলাদেশে, এর বিরোধিতায় বাংলা ভাষার পক্ষে, বাঙালি জাতিসত্তার পক্ষে এবং পরিযায়ী শ্রমিকদের এই অত্যাচারের বিরোধিতায়, এবং আজকে এর সাথে জুড়ে হচ্ছে নির্বাচনের নামে এসআইআর, এই পুরোটা কিন্তু একটাই প্যাকেজ। আমি ধরে ধরে কয়েকটা বিষয় আপনাদের আলোকপাত করতে চাই নির্দিষ্টভাবে।
আপনারা দেখুন, পরিযায়ী শ্রমিকদের একাধারে তারা কিন্তু সাধারণ মেহনতি মানুষ।
এখানে আরেকটা কথা বলি, বলা হচ্ছে যে বাংলা বললেই যে পশ্চিমবঙ্গের বাসিন্দা বিষয়টা তা নয়, বাংলাদেশের ভাষাও তো বাংলা। ঠিক এরকম বিজেপি নেতৃত্ব কিন্তু কথা বলছে।
একদম একদম, ওনারা যেটা আক্রমণ করতে চাইছে সেটা হচ্ছে বাঙালি জাতিসত্তার ওপর। আজকের যে ভারত রাষ্ট্র এবং তাদের প্রতিনিধিত্বকারী যে শাসক দল, তারা আক্রমণ করতে চাইছে বাঙালি জাতিসত্তার ওপর, তারা আক্রমণ করতে চাইছে বাংলা ভাষার ওপর, তারা আক্রমণ করতে চাইছে অনুপ্রবেশকারী নামে বাঙালি মুসলিম জনসাধারণের ওপর, তারা আক্রমণ করতে চাইছে অনুপ্রবেশকারীর নামে এই সমস্ত বাংলার মেহনতি মানুষের ওপর, যাকে তারা এসআইআর এর নামে এনআরসি করে উচ্ছেদ করতে চাইছে এবং একটা ব্যাপক মজুদ শ্রমিক তৈরি করতে চাইছে। এক এক করে যদি ভেঙে বলি, এটা কেন একটা প্যাকেজ, আপনারা দেখুন, যবে থেকে 2014 সালে বিজেপি এসেছে ক্ষমতায়, তারপর থেকেই বাঙালিদের ওপর একটা অদ্ভুত আক্রমণ নামতে শুরু করলো। প্রথমে দেখা গেল গোরক্ষা বাহিনী বাঙালি যারা খাদ্যাভ্যাস, যেমন তারা গোমাংস খায়, বাঙালি মুসলিম মানুষজন, তার ওপর আক্রমণ শুরু হলো। বিভিন্ন জায়গায় গোমাংস খাওয়ার নামে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা, আটকে রাখা, এমন খুন পর্যন্ত করা, এটা আমরা চোখের সামনে দেখলাম। তারপর দেখলাম কি, বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকরা যেখানে বাইরে কাজ করতে যায়, যারা মূল কারিগর এই সমস্ত নির্মাণের, তাদের ওপর আক্রমণ শুরু হলো। এবং আক্রমণ মানে তাদের ভোটার কার্ড, আধার কার্ড বা যাবতীয় সমস্ত কিছু থাকা সত্ত্বেও, তাদের পূর্বপুরুষ ধরে এই বাংলায় উৎপাদনের সাথে যুক্ত থাকা সত্ত্বেও তাদেরকে বাংলাদেশি বলে এবং তাদেরকে অনুপ্রবেশকারী বলে সেই বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের ঠেলে ফেলে দেওয়া হলো বাংলাদেশে এবং চালান করা হচ্ছে, পুশব্যাকের নামে চালান করা হচ্ছে। ঠিক এই সময়েই ভোটের নামে, যেটার কোনো অধিকারই ইলেকশন কমিশনের নেই, আরজিআইয়ের অধিকার আছে একমাত্র নাগরিকত্বের এবং রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার এবং একমাত্র অধিকার আছে যার যখন সেন্সাস হবে তখন এই নাগরিকত্বের প্রশ্নটা। কিন্তু দেখা গেল এটাকে নির্বাচনের নামে যুক্ত করে দেওয়া হলো। কি বিহারে আমরা দেখলাম ইলেকশনের আগে, যেখানে 2003 সালে বিহারে কি বলে এসআইআর হয়েছে, তারপর আবার একটা এসআইআর করে শুধুমাত্র অনুপ্রবেশকারীর নামে বিহারে এই মুহূর্তে প্রায় 95 লক্ষকে তারা বাদ দিল। শুধু তাই নয়, বিহারে এই মুহূর্তে 12 কোটি ভোটার, 12 কোটি ভোটারের মধ্যে 7 কোটি হচ্ছে ভোটার লিস্টে নাম আছে, তাদের মধ্যে থেকে 95 লক্ষ বাদ আজ পর্যন্ত। এরপর এটা কতটা বাড়বে সেটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। তার সাথে সাথে এই যে বাকি যে 7 কোটি যারা এখনও ভোটার হয়নি তাদের বাবা মার সম্পর্কে প্রশ্ন নিয়ে এলো। এই এসআইআর আর 2003 সালের এসআইআর সাথে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। এই এসআইআর করাই হচ্ছে যে অনুপ্রবেশকারী ভূত দেখে অনুপ্রবেশকারী খোঁজার নামে ব্যাপক মানুষকে ভোটাধিকার থেকে বাদ দেওয়া, ব্যাপক মানুষকে ভারতীয় জনসাধারণ থেকে তাদের সমস্ত অধিকার রাষ্ট্রহীন করে তোলা, এবং এটা হচ্ছে এনআরসি করার একটা প্রথম পদক্ষেপ, যেটা আসাম মডেল, প্রথমে ডাউটফুল ভোটার করবে, তারপর আস্তে আস্তে এনপিআর করে এনআরসির দিকে যাবে। এইটা আমরা সকলে বুঝে গেছি। এই পুরোটাই কিন্তু একটা প্যাকেজ, আসলে পুরো বাঙালিকে আক্রমণ করার এটা একটা প্যাকেজ, এবং এইটা করছে এই মুহূর্তে বিজেপি সরকার এবং ভারত রাষ্ট্রের প্রতিনিধিত্বকারী সরকারগুলো।